আসসালামু আলাইকুম সবাই, আমি আজকে এসেছি একটি মাইক্রোওয়েভ নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা মাইক্রোওয়েভ আপনারা ওয়ালটন প্লাজা থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কত টাকা জমা দিতে হবে কিংবা কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এটা খুবই ইজি। আমাদের এখানে একটা 20 কেজি ওজনের মাইক্রোওয়েভ আছে। এইটাতে এটা এই 20 কেজি ক্যাপাসিটি একটা মাইক্রোওয়েভ আছে। এটা 10,990 টাকা এমআরপি যে এখানে দেওয়া আছে। হ্যাঁ, 10,000 মডেলটা হচ্ছে WMWO20GKE। হ্যাঁ, 10,990 টাকা প্রাইস দেওয়া আছে এটার। তাহলে এটা যদি আপনি কিস্তিতে নিতে চান, এটা হচ্ছে এমআরপি, কিস্তিতে নিতে চাইলে কত হবে? 10,990 যোগ 2% যোগ হবে, মাত্র 2%, 2%, তাহলে চলে আসতেছে 11,209 টাকা 8 পয়সা, মানে 11,210 টাকা। এটা হচ্ছে কিস্তি মূল্য। আপনি যদি কিস্তিতে এই পণ্যটি নেন তাহলে মাত্র 11,210 টাকাতেই নিতে পারবেন। আর এই ক্ষেত্রে সর্বপ্রথম কত টাকা জমা দেওয়া লাগতে পারে? তাহলে আপনারা মাত্র 2242 টাকা, 2242 টাকা যদি জমা দেন, 2242 টাকা জমা দিয়েই কিন্তু আমাদের এই ওভেনটি নিয়ে নিতে পারবেন যে কোনো ওয়ালটন প্লাজা থেকেই, বাংলাদেশের যে কোনো ওয়ালটন প্লাজা থেকেই। সেই সাথে ডকুমেন্টস লাগবে, যে নিবে তার এক কপি ভোটার আইডি কার্ড আর 2 কপি ছবি, সেই সাথে একজন লাগবে নমিনি তার পরিবার থেকে, আর আরেকজন লাগবে জামিনদার। নমিনি আর জামিনদার দুইজনেরই এক কপি করে ভোটার আইডি কার্ডের ফটোকপি, সেই সাথে এক কপি করে ছবি। আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিতে চাই যে এই রমজানে আপনার এই ওভেনটা কতটুকু প্রয়োজনে আসবে, কতটুকু উপকার দিবে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে দুইটা নব আছে, দুইটা নব দিয়ে আমরা এটাকে কন্ট্রোল করতে পারি। এইখানে গ্রিল করতে পারবেন, এই যে দেয়া আছে গ্রিল, গ্রিল অপশন, এটা দিয়ে গ্রিল করতে পারবেন। ডিফ্রস্ট, ডিফ্রস্ট মানে ফ্রিজে যদি কোনো জিনিস রেখে দেন, মাছ মাংস, তাহলে ডিফ্রস্ট করার ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। অতি অল্প সময়ের মধ্যে আপনাকে ডিফ্রস্ট করে দিবে। সেই সাথে এখানে অনেকগুলো অপশন আছে, যেমন low, medium, medium low, medium high, এই জিনিসগুলো দিয়ে আপনি অনেকগুলো খাবার তৈরি করতে পারবেন। যেমন আমাদের ওয়ারেন্টি কার্ডে কিন্তু সব দেয়া আছে। হ্যাঁ, এইখানে দেখা যাচ্ছে এই যে আইসক্রিম সফট করতে পারবেন, স্যুপ রান্না করতে পারবেন, যে কোনো জিনিস সিদ্ধ করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, মুরগি রান্না করতে পারবেন, হ্যাঁ, গরম করতে পারবেন, দুধ ও পানিকে ফুটাইতে পারবেন, শাক সবজি রান্না করা যাবে। হ্যাঁ, আরও কিছু খাবার আমরা রান্না করতে পারবো, যেমন এখানে আসে হচ্ছে সসেস, তারপর হচ্ছে ভেড়ার মাংস, কাবাব, সামুদ্রিক মাছ, সামুদ্রিক খাবার, স্টেক, এই খাবারগুলোও রান্না করা যায়। মুরগির মাংস, মুরগির বুকের মাংস, এই মাংসগুলো রান্না করা যেমন গ্রিল, হ্যাঁ, মাইক্রোওয়েভের মাধ্যমে 70% অ্যান্ড 30%-এ। সেই সাথে আস্ত মুরগি রান্না করতে চাইলে সেটাও রান্না করতে পারবেন। রুটি, স্লাইস করা খাবার, এগুলোও তৈরি করা যাবে। কাজেই এইটা থেকে আপনি এই রমজানে যে সুবিধাটা পাচ্ছেন সেটা জেনে গেলেন, সেই সাথে কিস্তি কিভাবে নিতে পারবেন সেটাও জেনে গেলেন। এই রমজানে আপনার জন্য খুবই একটা প্রয়োজনীয় একটি পণ্য হতে পারে মাইক্রোওয়েভ ওয়ালটন ওভেন, যেটা আপনি কিস্তির মাধ্যমে অতি সহজে নিয়ে নিতে পারবেন। আর মাত্র 6 মাসের মধ্যেই কিস্তি পরিশোধ করে দিয়ে আপনি আপনার পণ্যটি বুঝে নিতে পারেন যে কোনো ওয়ালটন প্লাজা থেকে। ধন্যবাদ সবাইকে।